হ্যালো বন্ধুরা, ভেরি ভেরি গুড ইভিনিং। আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। অনেক দিন পর তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়লাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার কিন্তু ঘুরতে যেতে বেশ ভালো লাগে। তোমাদের দাদাভাইকে অনেকবার রিকোয়েস্ট করার পর ফাইনালি রাজি হয়েছে আমাকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য। আজকে আমাদের গন্তব্যস্থল হলো Vishwa Bangla. তোমরা দেখে বুঝতেই পারছো আমরা কিন্তু বিশ্ব বাংলায় পৌঁছে গেছি। জানো তো, তোমাদের দাদাভাই আমার ছোট্ট ছোট্ট আবদারগুলো রাখার চেষ্টা করে। তোমাদের দাদাভাই একটা কথাই বলে, তুমি যেমনই হও না কেন আমার কাছে তুমিই সেরা। বিশ্বাস আর ভালোবাসা ঠিক থাকলে সকল রিলেশনশিপই পূর্ণতা পাবে। দিনের শেষে তোমার গন্তব্য আমার কাছেই শেষ হোক। স্বপ্ন তাকে নিয়েই দেখা উচিত যে তোমাকে নিয়ে ভাবে। আমি আমার প্রিয় মানুষটার উপর আসক্ত। আমি তোমার শূন্য থেকে শেষ পর্যন্ত থাকতে চাই তোমারই পাশে। আমি সত্যিই খুবই ভাগ্যবান, তোমার মতো একজনকে পেয়েছি আমার জীবনে জীবনসঙ্গী করে। তাই প্রতিটা মুহূর্তে শুধু একটুখানি ভালোবাসা চাই প্রিয়, আর কিছুই চাই না তোমার কাছে। বন্ধুরা, যখন প্রিয় মানুষটার কাছ থেকে এত সুন্দর সুন্দর কথা শুনতে পাই তখন মনে হয় পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ খুশি মানুষটাই হলাম আমি।
আমরা এখন এসেছি বিশ্ব বাংলায় ঘুরতে, আর ঠান্ডার মধ্যে গরম গরম চা খেলাম, বেশ ভালোই লাগলো। আর এই জায়গাটা আসলে এমনি ভালো লাগে।
হেলমেট পরলে মাথার অবস্থা কি, এত সুন্দরভাবে চুল বেঁধে এলাম, পুরো ঘেটে একদম পাগল হয়ে গেছে।
হেলমেট তো পরতে হবে, না হলে পুলিশ মামারা কেস দেবে।
কি ঠিক আছে।
সত্যি বলতেছো?
পাঁচশো টাকা মিনিমাম কেস এখন।
Oh my God.
আমার পকেট ফাঁকা হয়ে যাবে।
চিটিং করতা হ্যায় তু।
এই জায়গাটা ভীষণ ভালো লাগে, অল টাইম কিন্তু মানুষজনের ভিড় থাকে আর বেশ ভালো লাগে। আর এখানে প্রচুর খাবার দাবারের দোকান আছে।
আমি জানি, আমাকে দেখাতে হবে না।
বলো, এক কথায় এখানকার পরিবেশটা আমার বেশ ভালো লাগে।
জানি না কবে যেতে পারবো ওপরে।
কোন উপরে?
ওপরে।
ও,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ঠিক আছে, ওপরে কবে যেতে পারবো জানি না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ইচ্ছা আছে, যদি কখনো ভগবান মুখ তুলে চায় অবশ্যই যাব।
আমরা দুজনে গল্প করতে বসে পড়লাম। আর তোমাদের দাদাভাইকে দেখো দেখো অন্য কাউকেই দেখতে ব্যস্ত। এরপর তোমাদের দাদাভাইকে আমি বললাম, কি গো অন্য কাউকে না, দু চোখ ভরে আমার দিকেই তাকিয়ে থাকো, দেখো দেখো আমি তোমার সেই ভালোবাসা। বলতে বলতে তোমাদের দাদাভাই দেখো আমার দিকে কিভাবে তাকালো। হায় ভগবান, ভালোবাসার মানুষের দিকে কে এইভাবে তাকায় তোমরাই বলো তো।
যেখানেই যাবে সেখানে খাওয়া নিয়ে ব্যস্ত।
আমার চেহারাটা তো এরকম।
কি খাচ্ছ তুমি এখন?
সিঙ্গারা। সিঙ্গারা।
বিশ্ব বাংলায় ঘুরতে এসে এসে বলছে সিঙ্গারা খাবো না, খাও।
আমরা বাঙালি ভালো।
যা খেতে বেশি ভালোবাসি।
সিগারেটটার দিকে তাকিয়েছে কখনো?
এক্সারসাইজ করছি তো, ওই জন্য একটু খেয়ে নিই।
উনি নাকি এক্সারসাইজ করছে, আবার সিঙ্গারা খাচ্ছে। খাও খাও।
কাউকে বলো না।
এই কি কথাবার্তা। তো ঠান্ডার মধ্যে বিশ্ব বাংলায় এসেছি, বেশ ভালোই লাগছে। আর প্রচুর মানুষ, প্রচুর মানুষ। ওকে, তুমি খাওয়া দাওয়ায় ব্যস্ত থাকো।
আমি একটু খেতে ভালোবাসি, তাই আমি বড্ড বেশি গোলুমলু। তাই নিয়ে তোমাদের দাদাভাই বড্ড হাসাহাসি করে। ঘুরতে যাব আর একটু খাওয়া দাওয়া করবো না, তা তো একদমই হতে পারে না। তোমরা কারা কারা আমার মতো খেতে ভালোবাসো অবশ্যই জানিও।
এত ঠান্ডা লাগছে, ভালো লাগছে,
ভালো লাগছে না,
ঠান্ডা।
বয়স হয়ে গেছে।
বিশ্ব বাংলায় ঘোরাঘুরির পর আমরা দুজনে একসাথে ভেবেছিলাম যে আজকে আমরা যাব eco park এর আইপিএল এর সামনে। তো এখানে এসে কটা ফটো তুলবো। এসে শুনলাম এখানে কিন্তু গেট বন্ধ হয়ে গেছে, কোনো বাইক অ্যালাউ করছে না। কি আর করব, এই কনকনে ঠান্ডায় বাড়ির দিকে রওনা দিলাম। আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো। আর এতটা ঠান্ডা আমি বুঝতে পারিনি, নর্মাল একটা চাদর গায়ে দিয়ে চলে গেছিলাম ঘুরু ঘুরু করতে। এদিকে হচ্ছিল এক একটা করে বিয়ে বাড়ি, দেখে যা মন খারাপ হচ্ছিল না বন্ধুরা, কারণ অনেক দিন হয়ে গেছে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পাচ্ছিলাম না। যাই হোক বন্ধুরা, বাড়ির দিকে রওনা দেওয়া যাক। এই ভিডিও এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিনে। ততক্ষণে তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়। টাটা বন্ধুরা।